সারাদিন রোজা রেখে দুধের এই শরবতটা খেলে কিন্তু খুব এনার্জেটিক লাগবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো দুধের রাবড়ি শরবত। তার জন্য আমি ক্যারামেল তৈরি করে নিব। এখানে আমি 1 কাপের মতন চিনি নিয়েছি, সেটাকে আমি সুন্দর করে ক্যারামেল তৈরি করে নিলাম। এখন আমি এটার মধ্যে পানি দিয়ে দিচ্ছি। একটু দলা পেকে যাবে, তাতে ভয় পাওয়ার কিছু নেই, নাড়তে নাড়তে ঠিক হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 5 কাপ দুধ, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 4 চামচ পরিমাণে গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে ফ্লেভারটা আরও ভালো আসে। তো এখন আমি সুন্দর করে সেই ক্যারামেলের সাথে মিক্স করে নিচ্ছি দুধটাকে। আমার দুধটা কিন্তু বলক চলে এসেছে। আর ফ্লেভার বাড়ানোর জন্য একটু এলাচের গুঁড়ি দিচ্ছি, এটা অপশনাল, আপনারা এখানে ইউজ করতেও পারেন, নাও করতে পারেন। আর দুধটা কিন্তু আমি আগের থেকেই জ্বালিয়ে রেখেছিলাম। এখন আমি 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিচ্ছি। এই কর্নফ্লাওয়ারটা আমি এখন গুলিয়ে দুধের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে আপনারা চাইলে গাঢ়ও করতে পারেন, পাতলাও করে এই শরবতটা তৈরি করতে পারেন। দুধটা এভাবে জাল করা হয়ে গেলে আমি এটা ঠান্ডা করে একটা স্টিলের মগে করে ডিপ ফ্রিজে রেখে দিব এটা ঠান্ডা হওয়ার জন্য। এই শরবতটা বানানো খুবই ইজি, আপনারা এভাবে একবার বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে খেতে। এখন আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে ভিজিয়ে নিচ্ছি চিয়া সিডস। আপনারা এখানে চিয়া সিডসের বদলে সাবুদানা অথবা তুতমাদানাও এখানে ইউজ করতে পারেন। আমি এখানে 4টা মগ নিয়ে নিচ্ছি শরবতটাকে সার্ভ করার জন্য। তো এখন আমি ওই দুধের মিশ্রণটা গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখন দুধের মিশ্রণটা দেওয়ার পরে আমি যে চিয়া সিডসটা ভিজিয়ে রেখেছিলাম সেটা এটার মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও বলছি, চিয়া সিডসের বদলে আপনারা সাবুদানাটা সিদ্ধ করে এখানে ইউজ করতে পারেন। এখন আমি সুন্দর করে এই চিয়া সিডসের সাথে দুধের মিশ্রণটাকে নেড়ে নিচ্ছি। এই শরবতটা খুবই রিফ্রেশিং অ্যান্ড এনার্জেটিক। এটা মিক্স করা হয়ে গেলে আমি এর উপরে একটু দিয়ে দিব পেস্তা বাদাম কুচি আর কাজু বাদাম কুচি। আপনারা এখানে চাইলে কাঠবাদাম কুচিটাও ইউজ করতে পারেন, যার যেরকম ভাল লাগে সে সেরকম এখানে ইউজ করবেন। তো এই রমজানে এরকম একটা শরবত হলে কেমন হয় বলেন তো? তো আমার রেসিপিটা ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন, ফেসবুক থেকে দেখে থাকলে একটা লাইক এবং ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এইভাবে একটু বানিয়ে খাবেন, দেখবেন খুব রিফ্রেশিং লাগছে। রাবড়ি শরবতের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।